সেকেন্ড স্টেজ আমাদের বি ব্লক, এই যে আমরা ড্রেন করতেছি, রাস্তাগুলো এখন সুন্দর করে করে ফেলতেছি, এই যে, ঠিক আছে। আর এই হচ্ছে টোটাল এরিয়া, এর ভিতরে রাস্তা আছে, প্লট আছে, যে খুঁটো, এই যে খুঁটা মতো গাড়া, এইগুলোর ভিতরে রাস্তা আছে, এই যে খুঁটা মতো গাড়ার মধ্যে রাস্তা আছে, প্লট আছে। তো এই হচ্ছে আমাদের সেকেন্ড স্টেজের যে ড্রেনগুলো কেটেছি, রাস্তাগুলো বানাইছি, এগুলো সব রাস্তা আর কি। তো এইভাবে আমাদের প্রত্যেকটা প্লট, হ্যাঁ, কি করা হবে এই, ঠিক আছে। এই হচ্ছে আমাদের প্লটগুলো। চলেন যাই এই রাস্তাগুলো দিয়ে, ঠিক আছে। তো ওইখান থেকে যে মাটি ফেলাচ্ছি, মাটি ফেলাই এখন রাস্তাগুলো সুন্দর করতেছি, এই আর কি। তো এই হলো আমাদের বি ব্লক। এখানে আমরা অনেক এলাকা নিয়ে, হ্যাঁ, বাড়ি ফেলাইছি। ওই পাশে 60 ফিট, ওই পানির যে ট্যাঙ্কিটা দেখালাম ওইখান থেকে 60 ফিট রাস্তাটা আমাদের বি ব্লকে ঢুকে গেছে। আর এই অঞ্চল, ঠিক আছে। তো যারা যারা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এখানেও আল্লাহর রহমতে 50% প্লট সেল হয়ে গেছে। এখন শুধু আমরা যে রাস্তাগুলো সুন্দর করে এই করে দিয়ে এখন বুঝাই দিব, হ্যাঁ, বুঝাই দিয়ে রেজিস্ট্রি করে দিব, এই হলো বিষয়। তো ভালো থাকেন, যারা জমি নিতে চান দেখেন, ধন্যবাদ। এইভাবে ও আর দেখাই, এই যে এইভাবে আমাদের মোটামুটি প্লট আকারে আমরা, কি খবর? হ্যাঁ, কতদূর হলো বিল্ডিংয়ের কাজ?
কদ্দূর আর হইলো
ছাদ ঢালাই কবে দেবেন?
ওই 1 লাখ।
ও, ছাদ ঢালাই দেওয়ার টাকা দিচ্ছে না।
আর ওই হ্যাঁ না, ওই যে কলম সিঁড়ি করলাম, টাকা দেওয়ার কথা।
হুম হুম। তো এই হচ্ছে আমাদের এই ব্লকে এইভাবে আমরা রাস্তাগুলো করতেছি। আর এই যে সাভার লেক সিটির 20 ফিট নিজস্ব রাস্তা, হ্যাঁ, এইটার সবাই খেয়াল করবেন, এটা আমাদের নিজস্ব রাস্তা। আর আপনারা চাইলে এই যে প্রত্যেকেই প্লট, এই মনে আছে যে এই যে 3 শতকের দুইটা প্লট ছিল, হ্যাঁ, সামনের দিকে রাস্তা সাইড বেশি পাইছে বিধায় আমরা প্লটটাই করেছি। এই যে এখন তারা জমি কিনে এই যে ঠিক আছে, ওই যে একটা আর ওই একটা, ওইখানে দুইজন মিলে কিনছে ওই প্লট, ওইটুক 3 শতক। উনি কিনেছে 3.60 আর ইনি কিনেছেন 3 শতক। কিনে এই যে এখন নিজেরাই চাষ করবে, এটা নিজেরাই চাষ করবে, করে ওই যে এক সাইডে এই যে চারিপাশে গাছ লাগা দিছে, আর মাঝখান দিয়ে নিজেরা চাষ করবে বোধহয়। আপনি ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, যারা যারা নিতে চান নিতে পারেন আমাদের কাছ থেকে জমি। ধন্যবাদ, ভালো থাকবেন।